সবাইকে welcome লাইভে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হও, সবাই তাড়াতাড়ি জয়েন হও, সবাই তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও। Thank you like দেওয়ার জন্য। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও।
কে অ্যাড হলে কমেন্ট করো। প্রিয়া দিদি কিছু মনে করবেন না, একটা কথা বলছি, আপনি একটা হ্যাঁ সে তো জানি, বাট কি প্রবলেম আছে কিছু বুঝলাম না গো। কে কে অ্যাড আছে একটু কমেন্ট করো। কে কে অ্যাড আছে কমেন্ট করো, কমেন্ট করো। রে কে কে অ্যাড আছো কমেন্ট তো করো, লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Hi, hello hello hello, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। কে কে অ্যাড আছো কমেন্ট করো। লাইভে নতুন কেউ অ্যাড হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। রাম বিশ্বাস বলো কেমন আছো?
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। কে অ্যাড আছো কমেন্ট করো, লাইক দেওয়ার জন্য thank you. Hello দিদিভাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? Hi hello. যারা লাইভে নতুন নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। আচ্ছা, কারো কাছে কি নোটিফিকেশান যায়নি? Thank you like করার জন্য। নোটিফিকেশান কি গিয়েছিল? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কে কে অ্যাড আছো একটু কমেন্ট করো, কে কে অ্যাড আছো? ভালো আছো। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলায়। আপনার বাড়ি কোথায়? আচ্ছা, লাইভে যারা নতুন নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোন জায়গায়? তারকেশ্বর। আমার বাড়ি তারকেশ্বর, তোমার বাড়ি কোথায়?
খাওয়া ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হরে কৃষ্ণ বোন কেমন আছো? ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? Hi hello. Ramnia Bankura জেলা, ও আচ্ছা, thank you Bankura জেলা থেকে আমার লাইভটা দেখার জন্য। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো কিন্তু সবাই। নতুন নতুন কমেন্ট করছো, লাইভে জয়েন হচ্ছ, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা। অসাধারণ চলছে লাইভটা, thank you. আমার নাম জি, অনেক অনেক ভালোবাসা রইল, thank you ভালোবাসা দেওয়ার জন্য। তুমি যদি লাইভে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। লাইক না করে থাকলে লাইভটা একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো। যারা লাইভে নতুন নতুন জয়েন হচ্ছ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার ভিডিওগুলো দেখলাম, ভালো হয়েছে, thank you. Like করলাম, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব না করে থাকো।
সকলে পাশে থাকবেন, একদম একদম সবাই পাশে থেকো। যারা নতুন নতুন জয়েন হচ্ছ সবাইকে বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুপুরে কি খাওয়া হলো বোন? দুপুরে দুধ ভাত খেয়েছি আজকে কলেজ থেকে এসে। আচ্ছা, বন্ধু করে নিলাম দিদিভাই, thank you বন্ধু করে নেওয়ার জন্য। আমার পরিবারে এসে একটু ঘুরে যেও। অবশ্যই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে রাখো, আমি তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। আর যারা এখনও লাইক করোনি লাইভটা, সবাই একটু লাইক করে দাও চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভটা লাইক করে দাও। আর কে কে আছো একটু কমেন্ট করো। কারো কাছে কি নোটিফিকেশান যায়নি কি? কেউ কমেন্ট করছে না, জয়েন হচ্ছে না। কে কে অ্যাড আছো একটু কমেন্ট করো, কে কে অ্যাড আছো?
Thank you like করার জন্য। কে কে অ্যাড আছো কমেন্ট করো, কে কে অ্যাড আছো কমেন্ট করো। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। দুধ ভাত খুব ভালো, স্বাস্থ্যের জন্য উপকার। বন্ধু করে নিলাম, thank you. তুমি আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে রাখো। কেউ নেই না গো, কেন কি জানি কারো কাছে নোটিফিকেশানই যায়নি, কেউ অ্যাড হয়নি। আচ্ছা, যারা লাইভে জয়েন হচ্ছে নতুন নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। কে কে আছো একটু কমেন্ট করো, কে কে অ্যাড আছো কমেন্ট করো। আজকে কম লোক এসেছে, হ্যাঁ কেন কি জানি নোটিফিকেশানও যায়নি বলছে, কেন কম লোক এসেছে কি জানি। ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেল ঠিক না, এখনও ঠিকঠাক ব্লগ ছাড়িনি, জাস্ট ফানি ভিডিও ছাড়ছি এখন। আচ্ছা সবাই একটু সাবস্ক্রাইব করবে, কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। এই মাত্র সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটায়। সবাইকে welcome. কে কে অ্যাড আছে একটু কমেন্ট করো। লাইভে নতুন কেউ জয়েন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে দেখো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। ও হুম, নতুনদের বন্ধু করে নিলাম, thank you বন্ধু করে নেওয়ার জন্য। ত্রিদীপ, তুমি যদি লাইভে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাড আছো একটু কমেন্ট করো। যারা লাইভে নতুন জয়েন হচ্ছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও লাইভটা। Hi hello,
এই, চুপ কর না, ভিতরে বসছি, বসতাম না।
কে কে অ্যাড আছো কমেন্ট তো করো, কে কে অ্যাড আছো? কেউ কমেন্ট করছে না। ঠান্ডায় বিদায় নিয়েছে, একদম সবাই ঠান্ডায় বিদায় নিয়েছে। ঠিক আছে চলো, আমি রাতের লাইভে আসবো, রাতে সবাই এসো, ঠিক আছে? চলো সবাইকে টাটা, রাতের লাইভে এসো।